আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি মালয়েশিয়ার একটি নামকরা শপিং মল। এটা কুয়ালালামপুর সিটিতে, এটা রাজধানীতেই অবস্থান। দেখুন এখানে লোকজন কিভাবে ঘুরতে এসে, শপিং করতে এসে বসে আছে, গল্প করছে। শপিং মলের দৃশ্যটা, ডেকোরেটেডটা আসলে খুবই অসাধারণ। দেখুন কয়তলা বিশিষ্ট একটা শপিং মল। এখানে <clears throat> বিভিন্ন অ্যাক্টরদের ছবি টানানো আছে, মানে মনিটর বিশিষ্ট কিছু রাখা আছে এমন, তার ছবি উঠছে। দেখুন শপিং মলটার সৌন্দর্য, নিচে কেউ দাঁড়িয়ে আছে, আসলে অসাধারণ। কিভাবে লোকজন আসছে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে এভাবে করছে। যার যেটা কেনা দরকার, ঘোরা দরকার, সে সেটা করছে। অনেকে আসে কেনাকাটা করতে, অনেকে আসে সৌন্দর্য উপভোগ করতে, ঘুরতে আসে, জিনিসগুলো দেখতে আসে। ইচ্ছা হলে মন চাইলে আবার কিনে নেয় কেউ। মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটির মানুষ বেশিরভাগই সারাদিন কাজ কাম করে, রাত্রেবেলা সবাই বের হয় শহর ঘুরতে। মালয়েশিয়ার কুয়ালালামপুর সিটির যেখানে যান না কেন সব জায়গায় দর্শনীয় স্থান, ঘোরার মতো জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ, ভালো লাগার মতন স্থান। নিমিষেই মন খারাপ থাকলে নিমিষেই ভালো হয়ে যাওয়ার মতন স্থান। অপরূপ দৃশ্য। এদের ভবনগুলো ডেকোরেটেড করা এমনভাবে যে দেখলেই চোখ জুড়িয়ে যায়। আর ভবনগুলো এমনভাবে তৈরি করছে, আসলেই অসাধারণ, খুবই ভালো লাগছে। এদের জামা কাপড়গুলো দেখলে, এদের ড্রেস আপগুলো পাশ্চাত্য দেশের মতন। যদিও বা দেশ মুসলিম রাষ্ট্র, কিন্তু এদের পোশাক আশাক মুসলিমদের মতো না, পাশ্চাত্য কালচারের মতন এদের চলাফেরা। টি শার্ট,
শীতকালে এখন আবার ফ্যানের কেটে।
ট্রাউজার, সাথে শর্ট প্যান্ট, এগুলাই ইউজ করে বেশিরভাগ মানুষে। এখানে যতগুলো লোকজনকে মেয়ে হোক ছেলে হোক দেখছেন দেখছেন সবার ড্রেস আপগুলো কেমন, সবই dress, T shirt, short pant, কেউ জিন্স পরছে, কেউ টি শার্ট পরছে, এভাবেই।